প্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো প্রিয় খামারি ভাইয়েরা, আজকে আলোচনা করব আপনারা অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা কীভাবে চাষ করবেন। আপনারা অনেকেই রয়েছেন অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করতে চান, কিন্তু ভালো ও উন্নত মানের পোনা কোথাও খুঁজে পাচ্ছেন না। আমরা দিচ্ছি সকল ধরনের মাছের পোনা ইনশাল্লাহ গ্যারান্টি সহকারে, তাই আপনারা চাইলে নিঃসন্দেহে আমাদের কাছ থেকে এই পোনাগুলো নিয়ে চাষ করতে পারেন। কেননা বর্তমান সময়ে আপনার মাছ চাষ হচ্ছে একটি জনপ্রিয় পেশা, তাই আপনি চাইলে এই মাছ চাষ করে আপনি স্বাবলম্বী হতে পারেন। তো খামারি ভাইয়েরা, আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। এগুলোকে আজকে আমরা খেয়াও দিয়ে মাছগুলো উঠাইতেছি, এগুলোকে শাওয়ার করবো, তারপর ডেলিভারি দিব। এই মাছগুলোকে নাটোরে ডেলিভারি দিব, তাই এই মাছগুলো ডেলিভারির জন্য প্রসেস করা হচ্ছে। আপনারা অনেকেই রয়েছেন এই মনোসেক্স তেলাপিয়া কোথাও খুঁজে পাচ্ছেন না, বারবার ধোকা খাচ্ছেন, তারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আর স্ক্রিনে যে সাইজগুলো দেখতেছেন এগুলো আপনার 1 কেজিতে 2 থেকে 2,500 পিস। আপনারা চাইলে এই সাইজের পোনাগুলো নিয়ে চাষ করতে পারেন। আর এই মাছের পোনাগুলো আপনি যে কোনো মাছের সাথে মিশ্রভাবেও করতে পারবেন এবং কি এককভাবেও করতে পারবেন। যদি মিশ্রভাবে চাষ করতে চান তাহলে যে কোনো মাছের সাথে 200 থেকে 250 পিস প্রতি শতাংশে আপনি এই মাছের পোনাগুলো চাষ করতে পারবেন। আর যদি এককভাবে চাষ করতে চান তাহলে প্রতি শতাংশে 400 থেকে 500 পিস এই মাছের পোনাগুলো আপনি চাষ করতে পারবেন। আর এই মাছের পোনাগুলো সর্বোচ্চ আপনার 4 থেকে 4.5 মাসে বাজারজাত করা যায়। মিনিমাম 500 থেকে 600 গ্রাম ওজন বানিয়ে আপনি বাজারে বিক্রি করতে পারবেন। তাই আপনারা দেরি না করে এখনই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা চাইলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে এই মাছ চাষ সম্বন্ধে যে কোনো তথ্য ও পরামর্শ নিতে পারবেন। আর এই মাছের পোনাগুলো আমরা আমাদের হ্যাচারি থেকে সারা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি। তাই আপনারা চাইলে আপনারা নিজে এসে আমাদের হ্যাচারি থেকে এই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। এছাড়াও আমাদের কাছে দেশি বিদেশি সকল ধরনের মাছের পোনাও রয়েছে, যেরকম শিং, মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা, ভিয়েতনাম কই, ভিয়েতনামি শৈল, নদী থেকে সংগ্রহ করা চিতল মাছের পোনা, আড় মাছের পোনা, ব্ল্যাক কার্প মাছের পোনা, সোনালি রুই মাছের পোনা, কই কাপ মাছের পোনা এবং কি অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনাও আমাদের কাছে রয়েছে। কাপ জাতীয় যে কোনো সাইজের যে কোনো ধরনের মাছের পোনাও আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তাই আপনারা দেরি না করে এখনই যোগাযোগ করতে পারেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা ত্রিশাল ময়মনসিংহ ধলা। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং কি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, আপনার চাইলে সরাসরি যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা শেয়ার, একটা কমেন্ট, একটা লাইক দিয়ে রাখবেন, তাহলে পরবর্তীতে সবার আগে ভিডিওটি আপনি পাবেন। সবাইকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।